তোমাদের চ্যানেলের তরফ থেকে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। দোকানের নাম দেখিয়ে দাও।
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আর আজকে আমি এখন যেতে চলেছি কালীঘাট। কালীঘাটে দেখাতে চলেছি আজকে কালীঘাটে অনেক লোক আছে, যেগুলো হচ্ছে তারা আজকে কালীঘাট থেকে জল তুলে যে যার পাড়ার মন্দিরে ঢালবে, তারই কিছু ভিডিও আজকে দেখাতে চলেছি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। তাই চলুন দেখা হচ্ছে কালীঘাটে। আমরা এখন দাঁড়িয়ে আছি আলিপুর মিউজিয়ামের ঠিক সামনে, আর ওই যে লাল কালার দেখা যাচ্ছে এটা হচ্ছে আলিপুর মিউজিয়াম। আর তার সামনে থেকেই দেখুন ভক্তরা কিন্তু ভিড় করে আসছে। আর সামনেই দেখা যাচ্ছে এখানে একটা ট্রলিতে করে মহাদেবকে নিয়ে যাওয়া হচ্ছে। আর মহাদেবটা দেখতে পাচ্ছেন সিলভার কালারের, আর মহাদেবটা হাইটে অনেকটাই বড়। আর এখানে ভক্তের ভিড় কিন্তু অনেক রয়েছে। শুধু এখান থেকে শুরু হচ্ছে, আমি যতটা পারছি আরও আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো। আশা করছি আরও অনেক ভিড় দেখতে পাবো সামনের দিকে। আর এখন আমরা এই রাস্তাটা দিয়েই সামনের দিকে এগিয়ে যাব। সামনেই দেখতে পাচ্ছেন কাতারে কাতারে কিন্তু ভক্তের ভিড় শুরু হয়ে গিয়েছে। এর মধ্যেই কালীঘাটে এখানে বেশিরভাগ ভক্তরাই ছোটা হাতিতে করে আসছে। আর আসার সময় যেটা শোনা যাচ্ছে জয় শ্রীরাম, হর হর মহাদেব, এই স্লোগান দিতে দিতেই আসছে তারা। অবশেষে এতক্ষণে আমরা এসে পৌঁছালাম কালীঘাটের গেটের ঠিক সামনে। আর এখানে এসেই যেটা দেখা যাচ্ছে ভক্তের ভিড় কিন্তু অনেকটাই রয়েছে। আর ভিতরে গিয়ে আমরা দেখাবো, এই রোডটা ধরেই এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব আর দেখাবো আপনাদেরকে। মহাদেবের এই বাঁকটাকে ঝাঁকি বাঁক বলে।
এটা 1000 টাকা, এটা 1000 টাকা,
আর এই পাশেরটা
এটা 1000,
এটা, এগুলো ক ফুটের বাঁক আছে?
10 ফুট,
10 ফুটের। আর এই বড়টা
এটা 1200 টাকা।
1200 টাকা। এটা বড়টা, এটা ক ফুটের আছে?
আমি আর এটা 12 ফুটের আছে।
12 ফুটের।
তোমাদের চ্যানেলের তরফ থেকে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। দোকানের নাম দেখিয়ে দাও, 500 করে লাগিয়ে দেবো।
ঠিক আছে চলো,
তোমাদের চ্যানেলের তরফ থেকে আসবে,
আমাদের চ্যানেলের তরফ থেকে একবার বল ভাই।
তোমাদের চ্যানেলের তরফ থেকে আসবে, পুরো ডিসকাউন্ট লাগিয়ে দেবো। আমাদের কাছে বাঁশের ঘুঙরু আছে, সব আছে।
ঠিক আছে চল ভাই।
এই রোডটা খুব একটা চওড়া না, তাই কয়েকটা গাড়ি ঢুকে যাওয়ার ফলে কিন্তু এইখানটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম লেগে গেছে। এ মাথা থেকে ও মাথা পুরো কিন্তু জ্যামে জ্যাম। এখানে কিন্তু কোনো মানুষ যাতায়াত করতে পারছে না, আর এখানে কিন্তু পুলিশের কোনো ব্যবস্থা নেই। এই রোডটা ধরে আপনি সোজা চলে গেলে কালীঘাট মন্দিরের পিছন দিকে যেতে পারবেন, আর তার ঠিক পাশেই রয়েছে মাদার টেরিজা হাউস। আর এখন আমরা দেখাবো এর পাশ থেকে গিয়ে এদিকটাতে যে ঘাটটা আছে, ঘাটের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। দাদা, কোথা থেকে এসছো তোমরা?
দক্ষিণ 24 পরগনা,
দক্ষিণ 24 পরগনা। এটা ঢালবে কোথায় জলটা?
জয়রামপুর।
জয়রামপুর। বেরোবে কখন এখান থেকে?
এখন কটা বাজে?
6টা বাজে। আর পৌঁছাবে কখন তোমরা?
সারা তো লেগে যেতে পারে।
সারা তো লেগে দেয়, মানে কাল সকালে ঢালবে নাকি? কোথা থেকে আসছো দাদা?
সামালি, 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 সামালি তরুণ সংঘ।
সামালি। আচ্ছা, সামালি তরুণ সংঘ। আর যাবে এখান থেকে ছাড়বে কখন এটা বাসটা?
কালীঘাট থেকে আমরা ছাড়বো বড় কাছারি যাবো।
বড় কাছারি। মানে বেরোতে কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা রেডি হয়ে গেলেই হয়ে যাবে।
আচ্ছা, আর এখান থেকে যেতে কতক্ষণ লাগবে তোমাদের বড় কাছারি? 3 ঘন্টা। মানে সকালবেলা ঢালবে না কাল রাত্রিরে? এবার আপনাদেরকে দেখাতে চলেছি মহাদেবের একটা থিমের বাঁক। আর এই মহাদেবের যে স্টাইলটা যেটা করেছে, থিমটা খুব সুন্দর একটা থিম। মহাদেবকে এখানে দেখাই যাচ্ছে যে মহাদেব একটা রয়্যাল এনফিল্ড বাইক চালাচ্ছে। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা রয়েছে ট্যাঙ্কির উপরে একটা রয়্যাল এনফিল্ড বাইক চালাচ্ছে, আর পিছনে কিন্তু মা পার্বতী বসে রয়েছে। আর এই থিমটা কিন্তু বেশ লাগছে। কোথা থেকে আসছো দাদা তোমরা?
সামালি।
সামালি। আর এখান থেকে তোমাদের কি সব রেডি হয়ে গেছে গোছানো?
একদম, আমরা বেরিয়ে যাবো 10 মিনিটের মধ্যে।
আচ্ছা, এখানে পৌঁছাবে কতক্ষণে?
আর কাল সকাল হয়ে যাবে প্রায় 6টা।
ঢালবে কোথায় জলটা?
থাকবে এখন বড় কাছারি।
বড় কাছারিতে। আচ্ছা, thank you.
আপনারা সবাই আসবেন, নিমন্ত্রণ রইল, সবাই আসবেন।
এখানে আরও একটা থিমের বাঁক আপনাদেরকে দেখাতে চলেছি। আর এই বাঁকটা কিন্তু এখনও রেডি হয়নি, সবে কিন্তু রেডি হচ্ছে। আর সামনে কিন্তু রয়েছে আদিযোগীর একটা মহাদেবের মূর্তি। দাদা, কোথা থেকে আসছো তোমরা? বাগড়া। আর ঢালবে কোথায় জল? বড় কাছারি। কতক্ষণ লাগবে এখান থেকে যেতে তোমাদের? মানে কাল সকালে ঢালবে না রাত্রিরে ঢালবে? রাতের।
এবার আমরা যেতে চলেছি ঘাটের দিকে। আর এই ঘাটে যাওয়ার গলিটার দিকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যেখানে ভক্তদের কত ভিড় রয়েছে। দু সাইডে কিন্তু ভক্তদের প্রচুর চাপ রয়েছে। আর ডান সাইডের দিকে এখানে বাঁক রাখার জন্য জায়গা রয়েছে। আর এইখানে বাঁক রাখতে হলে এই যে বাঁক রাখার যে জায়গাগুলো দেখাচ্ছি, এখানে কিন্তু বাঁক রাখতে হলে কোনো টাকা কিন্তু দিতে লাগে না, এটাগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই গলি যেটা দেখছেন এইটা কিন্তু একটা ঘাটে যাওয়ার রাস্তা, আর এর ঠিক পাশেই আর একটা গলি রয়েছে, ওটাও কিন্তু ঘাটে যাওয়ার রাস্তা রয়েছে। আমরা প্রথম এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ভিডিওটা, আমরা পরে কিন্তু ওই রাস্তাটার দিকে গিয়ে আরেকবার আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আমরা সামনের দিকে যত আগিয়ে যাচ্ছি ভক্তের ভিড় কিন্তু বেড়েই চলেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা বড় বাঘ রেডি করা হচ্ছে। আমরা এখন চলে এসেছি ঘাটের ঠিক সামনে। আর ঘাটের সামনে দিয়ে এসে আপনারা দেখতেই পাচ্ছেন ভক্তের ভিড় কিন্তু এখানে প্রচুর রয়েছে জল তোলার জন্য। আর যে সামনে যে গঙ্গাটা দেখতে পাচ্ছেন, এই গঙ্গাটার নাম হচ্ছে আদি গঙ্গা। এখন এইটা ভাটার টাইম চলছে, ওই জন্য জলটা কালো রয়েছে। যখন জোয়ার আসে জলটা কিন্তু এতটা কালো থাকে না, তখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায় এই গঙ্গার জলটা। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার সামনেই দেখতে পাচ্ছেন কালীঘাটের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমি একবার আপনাদেরকে জুম করে আরও ভালো করে দেখাই। এটা হচ্ছে কালীঘাটের মন্দিরের চূড়াটা। আর আমি ঠিক এর অপোজিটে যেই গলিটা আছে, এই গলিটা দিয়েই এখন আমি যাব। আর একটা ঘাট আছে, যেটা আপনাকে বললাম যে সাইডে যেই ঘাটটার গলিটা আছে, এইটা হচ্ছে সেই ঘাটের গলিটা। এখানে কিন্তু দুটো ঘাট রয়েছে। আগের ঘাটটা তো আপনাদেরকে দেখালাম, এইবার দেখাবো আপনাদেরকে এই ঘাটটা। আমার ডান সাইডের দিকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এখানে একটা মহাদেবের থিমের বাঁক রয়েছে। চলুন এইটা আপনাদেরকে দেখাই।
এই ঘাটের সামনে মাটি বিক্রি হচ্ছে কলসিতে দেওয়ার জন্য। আর এই মাটির দামগুলো কত কি নেবে কাকার কাছ দিয়ে একবার জেনে নেবো। দেখা যাক কাকা কত করে দাম বলছে, কারণ এই কলসিতে এই মাটি কিন্তু লাগে। হ্যাঁ, মাটি কত করে? মাটি 5 টাকা। এই বাঁকটাতে একটা বড় সাইজের জ্বালা নিয়ে যাওয়া হচ্ছে। এই ঘাটের বাম সাইডের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন একটা ব্রিজ রয়েছে, আর ব্রিজটা কিন্তু লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি এই ব্রিজে গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছেন একটা কুলো দিয়ে একটা বাঁক সাজিয়েছে। কিছুদিন আগেই কিন্তু আমার চ্যানেলে এরকমই একটা কুলো দিয়ে বাঁক সাজিয়েছিলাম, কিন্তু এই সাইডে ওরা দিয়েছে বাঁশি, খুব সুন্দর লাগছে এগুলো। সন্ধে হয়ে এসেছে, তবুও কিন্তু ঘাটে কি পরিমাণে ভিড় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এখন অনেক লোক রয়েছে যারা এখন অবধি জল তোলা হয়নি তাদের।
একদম ছোট যেটা, 40,
হ্যাঁ, একদম 40 টাকা জোড়া।
এইটা
আচ্ছা,
এটা 50, হ্যাঁ ঠিক আছে, 50।
50,
এটা আছে 60,
60 টাকা জোড়া, কম বেশি হয় তাই তো?
কম বেশি হয়, হ্যাঁ কম বেশি হয়। আচ্ছা, এর বড় আছে এইটা, ঠিক আছে, এটা কম বেশি হয়, এটা 70, কম বেশি হয়।
কত আছে এটা? 70,
আর এরপরে চলে আসছে এইটা, এটা হচ্ছে 100 টাকা জোড়া, ঠিক আছে, কম বেশি হয়।
100 টাকা জোড়া, কম বেশি হয়, কম বেশি হয়।
আর সবচেয়ে বড় হচ্ছে এইটা 120 টাকা, কম বেশি হয়।
এইটা 120 টাকা। আর বাঁকগুলো এখানে বাঁক যেগুলো আছে
আর বাঁকগুলো আছে 100 টাকা, 120 টাকা।
100 টাকা, 120 টাকা। আর এই মোটা শিকেগুলো
হ্যাঁ আচ্ছা, এই মোটা সুতো আছে
মানে এক জোড়া, এক জোড়া ওই মোটা ছিল 250 টাকা, কম বেশি হয়।
হ্যাঁ, দুটো কত? 250 টাকা। তার পাশে কম বেশি হয়।
হ্যাঁ
পাশেরটা 80 টাকা জোড়া, 70 টাকা জোড়া। ওটা হাতে নেওয়ার তো,
হ্যাঁ, হাতে নেওয়া।
ঘটেও নেওয়া। 80 টাকা জোড়া। ভোলে বাবা পার করে
আর ওনার পেছনে যেটা আছে 60 টাকা।
ওইটা
এখানে যত ঘুঙরু আছে, ওই ঘুঙরুগুলো, হ্যাঁ পেতলেরগুলো আছে, ওইগুলো আছে 200, 150, আচ্ছা 100, ঠিক আছে।
ঘুমরু, উপরে ঘুমরুগুলো
আর একটা আছে নিচে আছে, ওটা দেখাতে পারবো কিনা জানি না। এখানে আছে 150, 200, হ্যাঁ জোড়া।
150 200 জোড়া। আর এই সাজানোর মালগুলো, হ্যাঁ
এইগুলো হচ্ছে 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া। আর এখানে কি সব কি 40 টাকা জোড়া?
না সব 40 টাকা, 50 আছে, 40 আছে। এটা 60, 60, 60, সব জিনিসের আলাদা দাম আছে। হ্যাঁ, এটা আছে, এইটা, এটা 40 টাকা পিস।
হ্যাঁ, মাল 40 টাকা পিস। কালীঘাটে ভক্তের ভিড় দেখতে পাচ্ছেন, হাজার হাজার ভক্তের ভিড়। তারই মাঝখানে আমরা ঢুকে আজকে ভিডিও করলাম। আর এই কালীঘাট থেকে আজকে জল তুলবে, জল তোলার পর এখান থেকে যাবে, কেউ কেউ যাচ্ছে বাগড়া, কেউ কেউ যাচ্ছে বড় কাছারি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।